সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের 26 মে থেকে 29 জুন পর্যন্ত সময়কালটি এক বিশেষ জ্যোতিষীয় গুরুত্ব বহন করে। এই সময়কালের মধ্যে গ্রহদের সংযোগ ও বিশেষত কালসর্প যোগের প্রভাব আপনার জীবনে এক নতুন ধরনের অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। রাহু ও কেতুর বিশেষ সংযোগের ফলে আপনার জীবনপথে কিছু বাধা বিপত্তি ও মানসিক চাপ তৈরি হতে পারে, যা আপনাকে কিছুটা বিভ্রান্ত ও উদ্বিগ্ন করে তুলতে পারে। পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এই সময় কিছু জটিলতা দেখা দিতে পারে এবং কর্মক্ষেত্রেও আপনার চেষ্টাগুলোর ফল মনের মতো নাও হতে পারে। তবে এই পরিস্থিতির মধ্যে আশার আলো হল মহাদেব অর্থাৎ শিবের আশীর্বাদ আপনার জীবনে সক্রিয় থাকবে। এই সময় আপনি অনুভব করবেন যে আপনার চারপাশে কিছু পরিবর্তন ঘটছে যা আপনি সরাসরি নিয়ন্ত্রণ করতে পারছেন না। অনেকেই আপনার নিকটবর্তী হয়ে আপনাকে নিরুৎসাহ করতে চাইবে বা আপনার প্রগতি থামিয়ে দিতে চাইবে, কিন্তু মহাদেবের শক্তি আপনার পাশে থাকবে। তিনি আপনার অন্তরকে শক্তি দেবেন এবং আপনাকে ধৈর্য ও সহ্যশক্তির মাধ্যমে পথ দেখাবেন। আপনি উপলব্ধি করবেন সবকিছু এক ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে এবং আপনি যদি নিজেকে স্থির ও অবিচল রাখতে পারেন, তাহলে এই পরীক্ষাগুলোই আপনাকে পরবর্তী ধাপে পৌঁছে দেবে। জীবনের এই সময়টা যেন অন্ধকারের ভেতর দিয়ে এক আলোর খোঁজ। কখনো আপনি নিজেকে একা ভাববেন, কখনো মনে হবে সবকিছু আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। তবে এই সময়ই আপনার আত্মার প্রকৃত শক্তি প্রকাশ পাবে। আপনার পুরনো কর্মফল বা পূর্বজন্মের কিছু দায় দায়িত্ব হয়তো এখন বাস্তব জীবনে প্রতিবন্ধকতা হিসেবে আসছে, যেগুলিকে আপনাকে আত্মিকভাবে গ্রহণ করে ধৈর্যের সঙ্গে মোকাবিলা করতে হবে। এই কালসর্প যোগ শুধুমাত্র একটি গ্রহের সংযোগ নয়, এটি এক ধরনের আত্মিক পাঠ যা আপনাকে আরও উন্নত ও জ্ঞানবান করে গড়ে তুলবে। এই সময় আপনার মধ্যে আধ্যাত্মিকতা বেড়ে যেতে পারে। আপনি হঠাৎ করে ধ্যান বা প্রার্থনায় সময় দিতে শুরু করবেন। আপনার হৃদয়ের গভীরে একটি ঈশ্বরিক টান অনুভব করবেন, যা আপনাকে দুঃখ কষ্টের মধ্যেও একরকম স্বস্তি দেবে। এই অনুভবই আপনাকে শক্তি দেবে অন্ধকার সময় পার করে আলোর দিকে এগিয়ে যেতে। শিবের করুণা শুধু যে দুঃখ কমাবে তা নয়, বরং তা আপনার আত্মাকে এমনভাবে প্রস্তুত করবে যে আপনি আগামী দিনে আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার মানসিক অবস্থান এই সময় অনেকটাই অবিশ্বাস্যভাবে পরিবর্তিত হবে। আপনি হয়তো অতীতে অনেক ভয় পেতেন, ছোট ছোট বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়তেন, কিন্তু এখন আপনি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখবেন। আপনি বুঝবেন, জীবনের সব পরিস্থিতি একরকম থাকবে না, পরিবর্তন অবধারিত এবং সেই পরিবর্তনই জীবনের প্রকৃত রূপ। এই উপলব্ধি আপনাকে ভয় থেকে মুক্ত করবে এবং আপনি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবেন।
সিংহ রাশির জাতকদের জন্য এই সময়কাল এক ধরনের রূপান্তরের সময়। কালসর্প যোগ সাধারণত ভয় সৃষ্টি করে, কারণ এটি জীবনে বাধা, বিলম্ব, মানসিক চাপ এবং আত্মবিশ্বাসে টানাপোড়েন সৃষ্টি করে। কিন্তু প্রত্যেক যোগেরই একটি ইতিবাচক দিক থাকে এবং সেই দিকটি প্রকাশ পায় তখনই যখন কেউ নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে প্রস্তুত করে। আপনি যদি মহাদেবের প্রতি আস্থা রাখেন এবং নিজের কর্মপথে একাগ্র থাকেন, তবে এই সময়টিকেই আপনি জীবনের মোড় ঘোরানোর প্রধান সুযোগ হিসেবে কাজে লাগাতে পারবেন। রাহু এবং কেতুর অবস্থান জীবনের সাপের মতোই, যা কখনো বিষ দেয়, আবার কখনো ঔষধ। এদের প্রভাব নির্ভর করে আপনি কোনভাবে তা গ্রহণ করছেন। যদি আপনি ভয় পান, তাহলে এর প্রভাব হয়ে উঠতে পারে বিষাক্ত, কিন্তু আপনি যদি শক্তভাবে দাঁড়ান এবং বুঝতে পারেন যে এটি একটি কার্মিক ক্লিনজিং প্রসেস, অর্থাৎ জীবনের কিছু অবাঞ্ছিত আবেগ, সম্পর্ক ও প্রতিকূলতাকে দূর করার জন্য এই সময় এসেছে, তাহলে আপনি নিজেকে অনেকটা হালকা ও পরিষ্কার অনুভব করবেন। এই সময়ে কর্মজীবনে কিছু হতাশা, দেরি বা আপাত ব্যর্থতা দেখা দিতে পারে। আপনার চেষ্টাগুলি হয়তো ততটা ফলপ্রসূ হচ্ছে না যতটা আপনি আশা করেছিলেন। আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে যেতে পারে বা কারো সঙ্গে মতবিরোধ সৃষ্টি হতে পারে। তবে আপনি যদি নিজের দক্ষতায় আস্থা রাখেন এবং মনের শক্তিকে দুর্বল হতে না দেন, তবে কিছুদিনের মধ্যেই সেই কাজগুলির গতিশীলতা ফিরে আসবে। অনেক সময় কালসর্প যোগ এমন কিছু বিলম্ব সৃষ্টি করে যা ভবিষ্যতের বৃহত্তর সুফলের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি হিসেবেই কাজ করে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই সময় অনেক চ্যালেঞ্জ আসতে পারে। উচ্চপদস্থদের সঙ্গে ভুল বোঝাবুঝি, সহকর্মীদের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া, এমনকি চাকরি পরিবর্তনের চিন্তাও মাথায় আসতে পারে। তবে এই সময় হুট করে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। বরং ধৈর্য ধরে পরিস্থিতি বিশ্লেষণ করুন, কারণ এই সময় আপনার জীবনে কিছু কার্মিক লোক আসবে যাদের সঙ্গে আপনার অতীতের কোনো সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক থেকেই বর্তমান জীবনে কিছু শোধ নেওয়ার মতো বিষয় সামনে আসতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও হঠাৎ করে আর্থিক চাপে পড়ার সম্ভাবনা থাকবে। তবে এই সময় ব্যবসার প্রসার না ঘটিয়ে স্থিতিশীলতা বজায় রাখার দিকে নজর দিন। পুরনো লেনদেন, ঋণ বা আইনি কোনো ঝামেলা সামনে আসতে পারে। এমনকি আপনাকে কিছু পুরনো ভুলের ফল ভোগ করতে হতে পারে। কিন্তু এসবই সাময়িক এবং আপনি ধৈর্য ও ন্যায়নীতি অবলম্বন করলে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবেন। মনে রাখবেন, মহাদেব শুধু আপনার দুঃখ লাঘব করেন না, তিনি আপনাকে শিক্ষা দেন কিভাবে সেই দুঃখের মধ্য দিয়েও নিজের শক্তিকে জাগিয়ে তুলতে হয়। সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে বিবাহিত জীবন বা প্রেমের সম্পর্কের মধ্যে কিছু টানাপোড়েন আসতে পারে। আপনাকে হঠাৎ করে মনে হতে পারে যে আপনি ভুল মানুষকে বিশ্বাস করেছিলেন বা কোনো বিশেষ সম্পর্ক আজ আর সেই জায়গায় নেই যেখানে একসময় ছিল। এই সময় আবেগকে নয়, বাস্তবতাকে প্রাধান্য দেওয়া উচিত।
নিজেকে প্রশ্ন করুন, আপনি এই সম্পর্কটিতে কি খুঁজছেন এবং অন্যজনের কাছ থেকে আপনি আদৌ তা পাচ্ছেন কিনা। কালসর্প যোগের প্রভাবে অনেক সময় কিছু সম্পর্কের পরিসমাপ্তি ঘটে, যেগুলো প্রকৃতপক্ষে আপনাকে আটকে রেখেছিল। মহাদেব আপনাকে সাহস দেবেন সেই আটকে থাকা দিক থেকে নিজেকে মুক্ত করার জন্য। স্বাস্থ্য নিয়ে এই সময় কিছুটা উদ্বেগ দেখা দিতে পারে। বিশেষ করে মানসিক স্বাস্থ্য সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে। ঘুমের ব্যাঘাত, উদ্বেগ, হঠাৎ করে মুড পরিবর্তন অথবা একাকিত্ব বোধ করার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এই সময়ে নিয়মিত ধ্যান, প্রার্থনা এবং নিরামিষ আহার গ্রহণ করলে আপনি অনেকটা স্বস্তি পাবেন। নিজের ভিতরে শক্তি যোগাতে নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়, যা কালসর্প যোগের কুপ্রভাব কাটাতে সহায়তা করে। আপনার জীবনে যেসব প্রতিকূলতা এই সময়ে দেখা দিচ্ছে, সেগুলো আসলে আপনাকে আত্মবিশ্লেষণের সুযোগ দিচ্ছে। আপনি কে, আপনার আসল উদ্দেশ্য কি, আপনি কাকে বিশ্বাস করেন এবং কোন জিনিসগুলি আপনাকে সত্যিকারের শান্তি দেয়, এই প্রশ্নগুলোর মুখোমুখি আপনি হবেন। এই জিজ্ঞাসাগুলি থেকেই জন্ম নেবে নতুন উপলব্ধি এবং আপনি নিজেই নিজের ভিতরে আবিষ্কার করবেন এক নতুন মানুষকে। জীবনের নানা বাঁকে আমরা অনেক সময় ভেঙে পড়ি, ভাবি সব শেষ হয়ে যাচ্ছে। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি অনেকটা এমনই, যেখানে মনে হবে সবকিছুর গতি হঠাৎ করে থেমে গেছে, আপনার চেষ্টাগুলো হয়তো বিফলে যাচ্ছে, প্রিয়জনের থেকে দূরত্ব তৈরি হচ্ছে, অর্থনৈতিকভাবে নিরাপত্তাহীনতা কাজ করছে। কিন্তু এই জটিল মুহূর্তগুলো এক ধরনের আত্মশুদ্ধির প্রক্রিয়া। কালসর্প যোগ যেমন করে আপনাকে পুরনো কর্মফল ভোগ করতে বাধ্য করে, তেমনি এটি আপনাকে সঠিক পথে ফিরে যাওয়ার বার্তাও দেয়। মহাদেবের কৃপায় এই যোগের মধ্য দিয়েও আপনি আপনার জীবনে আশ্চর্য কিছু শিক্ষা ও অভিজ্ঞতা অর্জন করবেন। আপনি নিজের ভেতরের গভীরে তাকিয়ে দেখবেন যে এতদিন আপনি যা যা হারিয়েছেন বলে মনে করতেন, সেগুলি আজ আপনাকে আরও দৃঢ় করে তুলেছে। জীবনে অনেক সময় আমরা নিজের শক্তিকে বুঝতে পারি না, যতক্ষণ না আমরা একটি বড় ঝড়ের মুখোমুখি হই। এই সময় সেই ঝড়টাই আপনাকে সেই শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেবে। ভাগ্যের গতি ধীরে হলেও এই সময়ের শেষে এক নাটকীয় পরিবর্তন শুরু হবে। আপনি বুঝবেন, কোনো সম্পর্ক বা কোনো পরিস্থিতি আপনাকে আটকে রাখতে পারবে না, যদি আপনি সত্যিকারের মুক্তি চান। শনি ও রাহুর প্রভাব আপনাকে এক কঠোর জীবনের স্বাদ দিচ্ছে, কিন্তু এই সময়ই আপনার মধ্যে তৈরি হচ্ছে অধ্যবসায়ের এক শক্ত ভিত। আপনি হয়তো এই মুহূর্তে বুঝতে পারছেন না, কিন্তু ভবিষ্যতে আপনি এই সময়টাকেই মনে রাখবেন আপনার জীবন পরিবর্তনের ভিত্তি হিসেবে। জীবনের এই অধ্যায়ে আপনি যদি নিয়মিত কিছু আধ্যাত্মিক অভ্যাস গড়ে তুলতে পারেন, যেমন প্রতিদিন ভোরে উঠে সূর্য প্রণাম, ধ্যান, শিবের নামজপ এবং অন্তত সপ্তাহে একদিন উপবাস রেখে আত্মনিয়ন্ত্রণের চর্চা, তাহলে আপনার চেতনা ক্রমশ উচ্চস্তরে উঠতে শুরু করবে। এই চেতনার পরিবর্তনই ভবিষ্যতের সফলতার মূল চাবিকাঠি হয়ে উঠবে।
অনেক সময় সফলতা আসে না কারণ আমরা তার উপযুক্ত হয়ে উঠতে পারি না। এই কালসর্প যোগ আপনাকে সেই উপযুক্ততায় পৌঁছে দিতে পারে, যদি আপনি এর মধ্যে লুকিয়ে থাকা শিক্ষাকে গ্রহণ করতে পারেন। আপনার ভবিষ্যৎ ধাপে ধাপে উন্মোচিত হবে। জুন মাসের শেষের দিকে ও জুলাই মাসের শুরুতে আপনার জীবনে কিছু শুভ খবর আসতে পারে, যেমন বন্ধ হয়ে যাওয়া কোনো যোগাযোগ পুনরায় শুরু হওয়া, কোনো আইনি সমস্যা সমাধান হওয়া, অথবা কোনো দমিত প্রতিভা হঠাৎ প্রকাশ পাওয়া। এই সময় আপনি অনুভব করবেন যে যেসব দ্বার আপনার জন্য দীর্ঘদিন বন্ধ ছিল, হঠাৎ তা খোলার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। এ যেন মহাদেব নিজ হাতে সেই দ্বার খুলে দিচ্ছেন, যা একসময় আপনার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল। একটি বিশেষ বিষয় এই সময় মনে রাখা জরুরি, আপনি যা ভাবেন, যা অনুভব করেন, তা সরাসরি আপনার জীবনের উপর প্রভাব ফেলে। এই সময় আপনার মনোভাব যদি ইতিবাচক থাকে, তাহলে পরিস্থিতি আরও দ্রুত বদলাবে। আপনি যদি ভয় ও সন্দেহের মধ্যে হারিয়ে যান, তবে সমস্যা আরও দীর্ঘস্থায়ী হতে পারে। তাই মহাদেবের প্রতি অটল বিশ্বাস ও মনকে শান্ত রাখার চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মে থেকে জুন পর্যন্ত সময়কাল অর্থনৈতিকভাবে কিছুটা চাপের হয়ে উঠতে পারে। আপনি যেসব ক্ষেত্রে স্থায়িত্ব বা বৃদ্ধি আশা করেছিলেন, সেখানে হঠাৎ করে বিলম্ব, বাধা বা অপূর্ণতা অনুভব করতে পারেন। বিশেষ করে যারা সঞ্চয় করছেন বা ব্যবসায় বিনিয়োগ করেছেন, তাদের ক্ষেত্রে এই সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। হঠাৎ করে কোনো অর্থ হারিয়ে যাওয়া, ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। কিন্তু এই সময় কেবল ক্ষতির বার্তা নিয়ে আসেনি, এটি একটি শক্ত শিক্ষা দেয়, কাকে বিশ্বাস করবেন, কোথায় বিনিয়োগ করবেন এবং কিভাবে ভবিষ্যতের জন্য নিজেকে আরও সচেতন করে তুলবেন। মহাদেবের কৃপায় আপনি এই সময় ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা পেতে পারেন, যদি আপনি প্রতিটি আর্থিক পদক্ষেপ গ্রহণের আগে ধ্যান ও বিশ্লেষণ করেন। জ্যোতিষ অনুযায়ী এই সময় অলসতা এবং ঝুঁকিপূর্ণ লেনদেন পরিহার করা একান্ত প্রয়োজন। আপনার অন্তরাত্মা বারবার আপনাকে সঠিক দিক দেখাতে চাইবে, কিন্তু চারপাশের বিভ্রান্তিকর পরিস্থিতির কারণে আপনি হয়তো সেই কণ্ঠ শুনতে পাচ্ছেন না। এই কণ্ঠ শুনতে হলে আপনাকে নীরব হতে হবে, নিজের সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে। তাহলেই আপনি বুঝতে পারবেন কোথায় থামতে হবে, কোথায় এগোতে হবে। শিক্ষার ক্ষেত্রেও কিছু অস্থিরতা দেখা দিতে পারে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। আপনি হয়তো পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না বা কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষায় প্রত্যাশিত ফলাফল না আসায় হতাশ বোধ করছেন। এই সময় ধৈর্য ধরে অধ্যবসায় চালিয়ে যাওয়া ভীষণ গুরুত্বপূর্ণ।
মহাদেবের আশীর্বাদ পেতে হলে নিজের চেষ্টার ঘাটতি রাখা চলবে না। কখনো কখনো ঈশ্বর আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই তিনি দ্বার খুলে দেন। আপনি যদি অধ্যবসায় ও নিষ্ঠার সঙ্গে কাজ করেন, তাহলে ফল অবশ্যই আসবে, হয়তো একটু দেরিতে, কিন্তু অনেক বেশি সাফল্যের সঙ্গে। ভ্রমণের ক্ষেত্রেও এই সময় সতর্কতা অবলম্বন জরুরি। অপ্রত্যাশিত ভ্রমণের সুযোগ আসতে পারে, পারিবারিক, কর্মসংক্রান্ত বা এমনকি চিকিৎসাজনিত। এই ভ্রমণগুলি অনেক সময় আপনার পরিকল্পনার সঙ্গে না মিললেও এর মধ্যে লুকিয়ে থাকতে পারে কোনো খামেক শিক্ষা বা জীবনের প্রয়োজনীয় পরিবর্তনের সূত্রপাত। ভ্রমণের সময় শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি দূরবর্তী বা আন্তর্জাতিক ভ্রমণ হয়। রাহু ও কেতুর প্রভাব অনিয়মিততা এবং হঠাৎ পরিবর্তন আনতে পারে, তাই ভ্রমণের আগে পরিকল্পনা করে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। সামাজিক জীবনের ক্ষেত্রেও এই সময় কিছু উত্তেজনা ও দূরত্ব তৈরি হতে পারে। যারা একসময় আপনার খুব কাছের ছিলেন, তাদের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া, ভুল বোঝাবুঝি, এমনকি বিশ্বাসঘাতকতার ঘটনাও ঘটতে পারে। কালসর্প যোগের এ এক আশ্চর্য দিক, এটি পুরনো সম্পর্কগুলিকে ঝালাই করে দেয়, যেগুলো মিথ্যা বা ভেজাল ছিল সেগুলো ধ্বংস হয়ে যায়, আর যেগুলো সত্য তারা আরও গভীর হয়। আপনি নিজেই বুঝতে পারবেন কে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে আর কে কেবল নিজের স্বার্থে কাছে ছিল। মহাদেব সেই স্বার্থান্বেষীদের আপনার জীবন থেকে সরিয়ে দেবেন, যাতে আপনি আত্মিকভাবে মুক্ত ও হালকা বোধ করেন। এই সময় কিছু নতুন মানুষ আপনার জীবনে প্রবেশ করতে পারে, যারা আপনাকে নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গি এবং ভবিষ্যতের নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাবে। তবে আপনাকে বুঝে শুনে সম্পর্ক তৈরি করতে হবে। অনেক সময় কালসর্পযোগের অধীনে আমরা ভুল মানুষের প্রতি আকৃষ্ট হই, যারা আমাদের আরও বিভ্রান্তির দিকে নিয়ে যায়। তাই সিদ্ধান্ত নেবার আগে সময় নিন, নিজেকে প্রশ্ন করুন, এই সম্পর্ক আমাকে শক্তি দিচ্ছে নাকি নিঃশেষ করে দিচ্ছে।